এবং বিচারের কাঠগড়ায় শেখ হাসিনাকে আমরা দেখতে চাই। Bangladesh এর জনগণ অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছে, ওই কলকাতা থেকে হিন্দুস্তান পার্টি অফিসের মাধ্যমে কার্যক্রম শুরু করেছে, সেখানে আওয়ামী লীগকে বসার ব্যবস্থা করে দিয়েছে। দিল্লি থেকে Sheikh Hasina ষড়যন্ত্র করছে, পূজাকে কেন্দ্র করে হিন্দুস্তানে অসুরের মুখে প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং Bangladesh এ পূজা মণ্ডপে অসুরের মুখে মুসলিম কালচারাল দাড়ি বসানো হয়েছে। ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কুরআনের অবমাননা করা হয়েছে, পাহাড়কে অশান্ত করা হচ্ছে, পাহাড়িদের সাথে সমতলের মানুষের যুদ্ধ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, মুসলমানের সাথে হিন্দুর দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। হিন্দুস্তানে বসে ওই ভারতীয় র এবং Sheikh Hasina Bangladesh কে অস্থিতিশীল করতে চাইছে। কথাবার্তা পরিষ্কার। ফ্যাসিস্ট Sheikh Hasina বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেভাবে দেশের সকল ছাত্র জনতা, যুব, শ্রমিক, কৃষক কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সফল করেছে, হাসিনা বিরোধী আন্দোলন শেষ হয় নাই, আওয়ামী বিরোধী আন্দোলন শেষ হয় নাই, জাতীয় পার্টির চোদ্দ দল বিরোধী আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। বাংলার মাটি থেকে ওই স্বৈরতন্ত্রের শিকড় উপড়ে ফেলার আগ পর্যন্ত আন্দোলন শেষ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিগত তিনটা নির্বাচনে হিন্দুস্তান যেভাবে প্রভাব বিস্তার করেছিল, আগে থেকে ফলাফল নির্ধারণ হয়েছিল, সেই ভারতীয় প্রভাব আমাদের আগামী নির্বাচনে আমরা চাই না। আগামী নির্বাচন ভারতীয় হিন্দুস্তানি প্রভাব মুক্ত নির্বাচন হতে হবে। আগামী নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কারা ক্ষমতায় আসবে, হিন্দুস্তানের সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নাই। এই বিএনপি এক সময় তত্ত্বাবধায়ক সরকারে রাজি ছিল না, সময়ের পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তাদের রাজপথে নামতে হয়েছিল। এই বিএনপি আজকে পিআর পদ্ধতিতে রাজি হচ্ছে না। ইতিহাস সাক্ষী, তত্ত্বাবধায়ক না মেনে যেভাবে রাজপথে নামতে হয়েছিল, আগামীতে এই বিএনপিকে আজকে পিআর না মানলেও আগামীতে পিআরের দাবিতে রাজপথে নামতে হবে। আমি কথা দিয়ে গেলাম। জাতীয় নির্বাচনের দিনে শুধুমাত্র ঢাকার প্রাণকেন্দ্রে নির্বাচন হয় না, সারা Bangladesh এ নির্বাচন হয়। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেয়ে দেখবেন প্রতীকে ভোট দেওয়ার জন্য গ্রামের জনগণ কতক্ষণ দীর্ঘ লাইনে অপেক্ষা করে তারপর হিসাব নিকাশ করে ভোট দেয়। সেই ভোটের মধ্যে আপনারা একাধিক প্রশ্ন রেখে এই জুলাই সনদের জন্য একই দিনে ভোট করতে চান, সকাল আটটায় শুরু হয়ে বিকাল চারটায় ভোট শেষ করতে পারবেন না। এটা একটা কমপ্লেক্স প্রক্রিয়া। তাই আমরা অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিএনপি প্রথমে রাজি না হলেও এখন গণভোটে রাজি হয়েছে। আপনারা ডিসেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করুন, জনগণ সাথে আছে, বিএনপি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচনের দিন আমরা গণভোট চাই না, গণভোট ডিসেম্বরের মধ্যে আয়োজন করুন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন করুন, হিন্দুস্তানের প্রভাব মুক্ত নির্বাচন আয়োজন করুন, পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করুন, ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলের বিচার জাতীয় নির্বাচনের আগে ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ জনগণ অন্তর্বর্তী সরকারকে দোয়া দিবে। আর যদি জনগণের দাবি না মানেন, তাহলে আন্দোলন আবারও গণঅভ্যুত্থানের মতো চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হবে এবং সফলতা অর্জন করা হবে ইনশাআল্লাহ।